যারা কোথায় তুমি, এটা আসো তো।
হ্যাঁ বলো, কি হয়েছে?
মা কোথায়
কি যেন কই যেন গেছে জানি না। আচ্ছা শোনো, এদিকে আসো, তোমার সাথে কথা আছে, বসো এখানে।
বলো,
হয়েছে কি শোনো, তোমাদের যা আছে জায়গা জমি সম্পত্তি সবই তো তোমার মায়ের নামে, তোমার নামে তো কিছুই নাই। যে করেই হোক ছলে বলে কৌশলে তোমার মায়ের কাছ থেকে সব সম্পত্তি তোমার নামে লিখে নিতে হবে।
কি বলছে এসব? মা কি এগুলো লিখে দিবে?
আরে শোনো, তোমার মা হচ্ছে অশিক্ষিত, এত কিছু বুঝবে না, আমি যা বলি তাই শোনো, ঠিক আছে? আর একটা কথা বলবো না। আচ্ছা শোনো, তুমি শুধু কাগজপাতি ব্যবস্থা করো, তারপরে কিভাবে সই নিতে হয় ওটা আমি দেখবো, ঠিক আছে?
হুম, আচ্ছা সত্যি তুমি পারবে তো? ধরা খেয়ে যাবো না তো?
আরে তুমি কোনো টেনশনই করো না, আমি আছি না, সবকিছু ব্যবস্থা আমি করব।
আচ্ছা ঠিক আছে, আমি যাই, এখন কাগজপত্র ব্যবস্থা করতেছি।
আচ্ছা যাও যাও, সবকিছু হাতিয়ে নিয়ে তারপর তোমার মাকে বাসা থেকে বের করে দেব।
ও মা, কি করতেছো মা?
এই যে ঝাড়ু দিতাছি।
আয়ো মা, কাজ কাম করো না, তোমার সাথে কথা আছে আমার। তুমি আসো, আসো মা, আসো আসো মা,
কি কথা দেখছলা?
আসো মা, বসো।
হুম, কি হয়েছে?
আচ্ছা মা, যারা যারা এদিকে আসো তো।
হ্যাঁ, কিসের কাগজ রে বাপ এটা?
মা, অফিসিয়াল কাজের জন্য তোমার দুইটা সিগনেচার লাগে।
হ্যাঁ, সিগনেচার কি?
সিগনেচার মানে টিপসই মা, টিপসই।
ও টিপসই।
হ্যাঁ মা।
আমি তো কোনো কিছু লেখাপড়া জানি না রে বাপ, তুই তো জানোসই। তো আমার নামটা কোন রকম আমি লিখতে পারি।
আচ্ছা মা, তুমি আস্তে ধীরে যেমনে পারো ধীরে ধীরে তুমি একটু লিখে দাও। আর কলমটা নাও, তুমি কলমটা লিখে দাও।
আচ্ছা ঠিক আছে বাপ, তো
ধরো
হ্যাঁ লেখেন মা।
তুমি জানো মা এটা কিসের?
আরে এটা হচ্ছে অফিসের কাজের জন্য, আপনি দিয়ে দেন
ও
অফিসে কাজের মা, লেখেন, আপনি লেখেন, চান দেন এখানে মা।
এখানে। হুম হয়ে গেছে।
ওকে মা, আরেকটা আছে মা, আরেকটা আছে, আরেকটা আছে, এই যে এই সাইডে একটা দেন মা। বাহ মা, কত সুন্দর সাইন দিছে।
আরে দাও দেখি আমার কাছে। আচ্ছা আমি যাই, তুমি আসো।
তো বাবা আমি কাম করি।
আচ্ছা ঠিক আছে মা, তুমি যে কাজ করো।
আচ্ছা।
মায়ের কাছ থেকে জমি লেখা নেওয়া এটা কোনো বিষয়ই না, দেখছো, যে করেই হোক নিয়ে নিছি।
না তুমি তো আসলে খুব টেকনিক লোক, তুমি আসলে ব্যর্থ হও নাই।
আসো আমরা একটু আনন্দ করি।
ওয়াও, তোমার খুশির জন্য আমি সবই করতে পারি।
তাই সবকিছু তো আমিই করলাম, তুমি আর কি করলা?
হ্যাঁ। আহা, আমি কেন ব্যর্থ হয়ে গেলাম? তোমার জন্য এত কিছু করে মন পাইলাম না।
আচ্ছা যাই হোক, হাতে তো আসছে জমিন, তাতেই চলবে।
ও ঠিক আছে।
আচ্ছা চলো ঘরে যাই।
রোমা, রোমা, বৃষ্টি আর রোমা, ছাগলগুলো আমার ঘরে তোলো, আমি মাজালে উঠতে পারি না।
কি হয়েছে মা? কি হয়েছে? ছাগল উঠাবো আমি?
হ্যাঁ মা, আমি মা জ্বালিয়ে সারা রাত ঘুমাইতে পারি নাই রে মা।
শোনেন একটা কথা বলি, এই বাড়ির মালিক এখন আমি আর আমার জামাই। আপনি যদি চান এ বাড়িতে থাকবেন তাহলে থাকেন, আর যদি না চান তাহলে যাইতে পারেন, কোনো সমস্যা নেই।
এটা কি কও মা তুমি? এই বাড়ি হইলো আমার স্বামীর, স্বামী আমাক দিয়া গেছে, তুমি এই বাড়ির মালিক হইলা কবে থেকে?
কেন মা, আপনার মনে নাই সেই দিন যে আপনি টিপসই দিলেন? ওইটাই তো।
এটা তুমি কি কও মা? ওটা না পুলাই কইলো যে হচ্ছে যে অফিসের কাগজ, ওটা জমির দলিল।
আপনি তো আর সত্যি কথা বললে আমাদের জমি লিখে দিবেন না, তাই হচ্ছে আমরা কিছু মিথ্যা কথা বলে লিখে নিছি।
এত বড় সাহস! আমার স্বামীর বাড়িতে আমি থাকবো, বাইর হইলে তোমরা দুজনে বাইর হইবা, আর তোমরা দুজনেকে আমি বাইর করেই ছাড়মু। আমি গায়ের মড়ল মাতাব্বরের কাছে বিচার দিমু যে ষড়যন্ত্র কইরে আমার টিপসই রাখছে, এটা কোনোদিনই দলিল হইব না। এটা আমার স্বামী আমারে লিখে দিয়া গেছে, যতদিন আমি বাইসা থাকবো ততদিন আমি এই ভিটাতি পড়ে থাকবো। বাইর হও, এখনই বাইর হও।
কই গো, এদিকে আসো তো। ওনারে ধরো, উনি নাকি আমাদের বাড়ি থেকে বের করে দিবে, ওনারে বের করে দিয়ে আসি।
কি বলছো?
ধরো,
ধরো ধরো ধরো, বাইর করো।
ছাড়ো, ছাড়ো আমাকে, আমি যাব না। আমার স্বামীর ভিটা যাব না জীবন।
তোমার মা কুটনামি করে, যাও করো। চলো, আপদ বিদায় হয়েছে, গেটটা আটকাও।
আসো।
কত বড় সাহস, আজ আমারে আমার স্বামীর ভিটা ছাড়া করলো। আমার পোলাটা হয়েছে কেমন বোর কথা শুনে। আল্লাহ, আমি এখন কই যাবো? আল্লাহ, আজ আমার পথের ভিখারি বানাই আল্লাহ, তুমি অগরে বিচার করো আল্লাহ, তুমি আমার আমার চোখের পানির হিসাব তুমি লিও আল্লাহ।
আল্লাহ রে, আমি কই যাব?
আরে
আমারে কে দেখবো এই বয়সে? আল্লাহ
কে আপনি? হ্যাঁ, কি হয়েছে, এখানে কাঁদতেছেন কেন?
বাবা রে, আমার পোলা পোলার বউ আমার সবাই সম্পত্তি চুরি করে টিপ শৈলী আমার বাড়ি থেকে বাইর করে দিছে রে বাবা।
তাই নাকি? ও বুঝতেছি, প্রতারণা করছে তো আপনার এর সাথে না, ছেলে আর ছেলের বউ মিলে।
আমি কই যাবো?
হ্যাঁ, এইগুলো কেসই তো আমি খুঁজতেছি, এটা সমাধান আমি দিতেছি। আপনার জমিন, আপনার বাড়ি, আপনার সবকিছু আপনার বুঝাইয়া দিব, এটা আমার দায়িত্ব।
আপনি পারবেন?
কি কোন এগুলো কত হ্যান্ডেল করছি, আসেন আমার সাথে, চলেন উঠেন, কান্দেন না। হ্যাঁ, বাড়িতে কেউ আছো? এদিকে আসো।
কি ব্যাপার?
হ্যাঁ, কি আপনার ছেলে?
হ্যাঁ, এটা আমার ছেলে, এটা ছেলের বউ।
হ্যাঁ, তোমার মা?
হ্যাঁ, আমার মা।
আপনি আমরা আপনার মার বাড়ি থেকে বার করলেন কেন?
আমার মারে আমি বাইর করছি, আপনি কে
আমি কে মানে? আমার পরিচয় জানতে চাও?
বলেন, আপনার পরিচয় কি?
আচ্ছা ঠিক আছে, আমার পরিচয় পরে পাবে। আগে বলো, তুমি তোমার মাকে এভাবে রাস্তা কেন পালাইলে?
আমার মা আমার নামে সম্পদ লিখে দিয়ে গেছে।
দেয়া গেছে। তুমি কি জানো সবকিছু? জানো তুমি? জানো না। আমি রাস্তাতে যাচ্ছিলাম বুঝছো, আর তোমাদের বাড়ি লক্ষ্য করে আসছিলাম, কিন্তু রাস্তায় দেখি তোমার মা কাঁদতেছে। তো কি কারণে আসতে চাইছিলাম তুমি জানবে না? অবশ্যই জানাবো। সেটা হচ্ছে তোমার বাবা জীবিত অবস্থায় থাকা সত্ত্বেও তোমার মাকে সম্পূর্ণ এই যে জায়গা সম্পদ আছে না, সম্পূর্ণ মানব অধিকার কল্যাণ সমিতি ছিল, ও ওইখানে দলিল কইরা একবারে সাপ কাওলা দেওয়ার হয়ে গেছে।
চিনি।
কারণ জানে তোমার চরিত্র কেমন তোমার বাপে, এর জন্য এই সম্পত্তির মালিক একমাত্র তোমার মাই পাবে, কিন্তু তুমি পাবে না। আর সেই মাকে তুমি বাড়ির থেকে বাইর করে দিছো,
আমার মা আমার নামে লিখে দিয়ে গেছে।
এইটা তো হবে না, এই লেখা তো হবে একবার না। তোমার মা যদি দশ বারো সই করে দেয় তবু তোমরা মালিক হতে পারবে না, কারণ যতদিন তোমার মা জীবিত আছে এই অবস্থায় কোনোদিন তুমি মালিক হতে পারবে না। সুতরাং তোমরা এখন এই বাড়ি থেকে চলে যাও।
আচ্ছা শোনো, আমরা মায়ের কাছে মাপ চেয়ে নিই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, চলো।
আচ্ছা চলো। মা, আমার ভুল হয়েছে, আমাদের মা কখনোই ভুল করবো না মা।
মা আমাদের ভুল হয়েছে, মাফ করো।
আপনি দেখেন, আপনি কোনোদিন মাফ করবেন না ওদেরকে, আপনাকে অনেক কষ্ট দিয়েছে, আপনি ভুলে গেছেন? আপনি যখন রাস্তায় তখন কেউ আসছিল? হ্যাঁ, ওরা দুইজনে ঘরে বসে ভাত খাইতেছে, আর আপনি কি খাইছেন?
আচ্ছা, আমরা এরকম ভুল কখনোই করবো না মা, আমাদের মাফ করে দেন।
আমাদের ভুল হয়েছে।
মা, আমাদেরকে
ওদেরকে শিক্ষা পাওয়া উচিত, বুঝছেন? ওদের যে চরিত্র, ওদের যে কালচার, এই সমাজে ওদেরকে রাখা উচিত না।
মা, মানুষ বলতেই তো ভুল হয় তাই না? আমাদের এইবারের মতো মাফ করে দেন, এরকম আর কখনোই হবো না। আমরা ছাড়া আর কে আছে আপনার?
উঠ বাবা, শোন বাবা, তুই যে কাজটা করছিস আমার সাথে, তুই কিন্তু কাজটা ভালো করস নাই। কেন এই কাজটা করলি? তোর একটা ভাই নাই, তোর একটা বোন নাই, আমি মরে গেলে সব সম্পত্তি তো তুই পাবি, তাহলে আমাকে এরকম করে ঠকায়া সই নেওয়ার কি দরকার ছিল ক? শোনো বৌমা, আমি তোমার কাছে বোঝা, এটা তুমি আমারে ভালো করে কইলেই পারতা যে এই সংসারে আমি তোমার কাছে বোঝা হয়ে গেছি, আমি তোমার ব্যবহার আচার আচরণ আমি সবই বুঝতে পারি। আমার চুল এমনি এমনি পাকে নাই রে মা, আমি সবই বুঝতে পারছি। কিন্তু আসলে কি মা জানো, আমি এই ভিটা ছাড়া যাইতে পারি না, এখানে আমার স্বামীর ভালোবাসা আছে এই জন্যে, বুঝতে পারিছো?
আচ্ছা মা, আমরা বুঝতে পারি।
আমি যখন এই দুনিয়া ছেড়ে চলে যাব তখন তোমার স্বামীর ভিটা হবে তখন।
আচ্ছা, তাহলে কি আপনি ওদেরকে ক্ষমা করে দিয়েছেন?
হ্যাঁ স্যার, আমার একটাই সন্তান, কারণ আমি যদি মরে যাই আমার খাট ধরার মতো আর কেউ নাই, শুধু আমার সন্তান ছাড়া।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমি আমার সন্তানকে ক্ষমা না করলে কে করবে?
একে বলে মা, মমতা মহিমা, বুঝছো? এই যে তোমরা রাস্তা ফালায় তুই আইছো, তবু তোমাদেরকে বলতে পারে নাই, আর এই মাকে কষ্ট দাও, হায় রে পৃথিবী। আচ্ছা ঠিক আছে আপু, তাহলে আপনি আপনার ছেলেকে নিয়ে ঘরে যান, আপনারা সুখে থাকেন। আর যদি কোনোদিন কোনো সমস্যা করে তাহলে আমাকে নক করবেন, আমি তাড়াতাড়ি চলে আসবো আপনাদের।
না না স্যার, জীবনে যদি শিক্ষা পাওয়া থাকে, আমার সন্তান এবারে শিক্ষা পাইছে, আর এই ভুল কোনোদিন করব না।
আচ্ছা আসি। এই সাবধান থেকো, আর তোমার মার প্রতি খেয়াল রেখো।
আচ্ছা
ঠিক আছে স্যার।
চল বাবা, ঘরে চল।
আচ্ছা মা,
আচ্ছা।
চলো মা, চলো।
আসো মা।